এই যে ফুলকপি, এই যে ফুলকপি, এই যে ওলকপি, এটা টমেটো, এটা বিলাতি দিনের কথা,
হুম হুম হুম। আবার আবার মরিচও আছে, মানে এগুলো সব শেষ হয়ে যাবে, তখন মরিচটা উঠে যাবে।
মরিচ আছে।
হ্যাঁ। আর এই ওলকপি শেষ হবে, তারপরে এই ফুলকপি বড় হবে, আর ফুলকপি শেষ হবে, তারপরে টমেটো ধরবে।
এইটা কি মরিচের চারাটা কবে কিনা
ওটা যে মরিচই হোক। তাহলে ওই মাথায় একটা লাগাই দেন, ওই মাথায় দুটো নিয়ে যান।
দুই বেটে দুটো লাগাই দিয়েছি।
হুম হুম,
একটা অফিস চারা আছে,
অসুবিধা নেই।
টমেটো উঠে যাবে আগে, গাছ লম্বা হয়ে যাবে।
হুম। একটা ছোটো কাঁচি হলে কাঁচি দিয়েই নিচের ইয়েগুলো ফেলে দেওয়া যেত। টমেটো গাছের নিচে কোনো কিছুই রাখা যাবে না, একদম ক্লিন।
কি?
বলছি টমেটো গাছের নিচে কিছুই রাখা যাবে না, কোনো পাতা থাকবে অল্প, শুধু ফল থাকতে হবে, ফুল ফলের জায়গা রাখতে হবে। তাহলে 2 বছর ধরে হচ্ছে শিম। হ্যাঁ, এটা একটা জানতাম না, জানলাম। গত বছর লাগানো, গত বছর শিম ধরেছে, গত বছর ধরলো, এবারে ধরলো নাকি?
হুম,
অবাক ব্যাপার। মানে এখনো পর্যন্ত আমাদের এই আছে। এই যে পুঁই শাক নাকি এটা?
কোনটা?
ওই যে পুঁই শাক তো এর মধ্যে অনেক হচ্ছে।
হয় হয়, এনে একটা চারা দিয়ে দিই।
দেন এই যে এখানে একটা পুঁই শাক একা একা হয়ে রয়েছে, ওর পাশে আর একটা পুঁই শাক আছে। এইগুলো মানে যেগুলো একা একা হয়ে আছে, এর মধ্যে আবার পেপুল শাক কিন্তু হয়েছে অনেক। এই যে নারকেল গাছে উঠে যাচ্ছে পেপুলি শাক। ও এখানে তো অনেকটা নেট ই করার মোড়ানো আছে। এই লতির থেকে যে চারা হয়েছে, এ দেখেন, এই যে একই লতি কাটার কারণে একটা চারা, দুইটা চারা, আবার লতি।
আচ্ছা
দেখেন এই যে লতি, কিসের?
আচ্ছা, এই এই কোনটা কোনটা কাটবো? এই যে পাতা ছোট,
ও নিচের তিনটে কেটে দেন।
এটা কাটবো।
হুম, ওই কোনারটাও কেটে দেন। ঠিক আছে, ঠিক আছে।
কি অবস্থা? একটু কাজ কাম করতেছি বাড়ি, একটু চারা চোরা লাগাচ্ছি।
একটা লতি, ওই তিনটা লতি দেখেছেন? একটা লতি ওই যে কাটিয়েছেন, একটা গাছ হয়েছে আর একটা লতি, ওই যে আর একটা লতি। এই এই যদি তাহলে গাছের থেকে আবার লতি বেরোয়।
এই গাছের তে বেরোইছে লতি,
গাছের না, ওই যে কাটার পাশের থেকে তিনটা দেখেন, ওই একটা ওই উপরে আর একটা গাছ বেরোচ্ছে, ওই যে এই দেখেন, এই যে এখানে বেরোচ্ছে।
ওই তাহলে হ্যাঁ। হুম
তা এই যে বেরোনোর জায়গা দিতে হবে, তো এই যে এইটা বেরোচ্ছে, এই যে একটা বেরোচ্ছে, কিন্তু দেখেন মাটি ফুঁড়ে বেরোচ্ছে।
হুম।
কিন্তু যদি ওর গোড়াটা যদি আপনি হালকা টেনে দিয়ে খুশে রাখতেন গোড়া, তাহলে আরও বেশি ধরতো। এই যে এটাতে বেরোনোর জায়গা পাচ্ছে না, কোন দিক দিয়ে বেরোবে ও? লতি তো উপর দিকে ওঠে। এই যে একটা কত দূর যায় হয়েছে লতি, লতি হওয়ার জন্যই গোড়াটা পরিষ্কার করে রাখতে হবে।
এই টমেটো ছড়া চলে আসো, এ পাশে আর লাগাতে হবে না। এনে লাগানোর জন্য কইছো,
হুম হুম এখানে জায়গা আছে, লাগাবেন না কেন?
তো দুটো লাগানো যায় তাহলে।
হ্যাঁ,
কাঠবাদাম।
মেহগনির গাছের সাথে না।